আমার স্বামীর ওই অবৈধ প্রস্তাব আমি রাজি না হয়ে সেখান থেকে না বলে চলে আসি। তাকে বলি যে আমার পক্ষে এই কাজ করা সম্ভব না। বাড়িতে আসার পর আমার শাশুড়ি আমাকে একই প্রস্তাব দেয়। তখন বুঝতে পারলাম যে মা ছেলে মিলে একই পরামর্শ করে নিয়েছে। বাকি ট্যাবলেটগুলো তারা আমাকে দিয়ে বিক্রি করাবে, কিন্তু এটাতে তো আমি রাজি ছিলাম না। ওর মামা, ওর খালা, ওর মামিরা, ওর ফ্যামিলির সবাই মিলে আমাকে বোঝাচ্ছিল যে ওই ট্যাবলেটগুলো যদি আমি বিক্রি না করি তাহলে আমি আমার ছেলেকে নিয়ে চলতে পারবো না, না খেয়ে মারা যেতে হবে। আর এই দিক দিয়ে টাকার অভাবে আমার স্বামীকেও আমি বের করতে পারবো না। কিন্তু আমি তাদের কথায় রাজি হচ্ছিলাম না কোনোভাবেই। এমন করতে করতে 15টা দিন পার হয়ে যায়। তারা আমাকে অবৈধ প্রস্তাব বারবার দিচ্ছিল আর আমি বারবার মানা করছিলাম। আর এইদিকে 15 দিনে আমার ঘরের সমস্ত বাজারঘাট শেষ হয়ে যায়। আমি আমার ছেলেকে নিয়ে 2টা দিন না খেয়েছিলাম। ক্ষুধার যে কি কষ্ট সেটা তখন বুঝেছিলাম। আমার শাশুড়ি চাইলে আমাকে খাবার দিতে পারতো, কিন্তু আমার শাশুড়ি আমাকে এক প্লেট খাবারও দেয়নি। তারা চাচ্ছিল যেন আমি তাদের কথায় রাজি হয়ে যাই, এর জন্য তারা আমাকে এই কষ্টটা দিচ্ছিল। এইদিকে বাবা মার সাথেও যোগাযোগ ছিল না। কোনো দিকে কোনো উপায় না দেখে লাস্ট পর্যায়ে আমি আমার শাশুড়িকে যেয়ে জিজ্ঞাসা করি যে এগুলো কিভাবে বিক্রি করতে হয়, বলে দেন আমাকে। আমার শাশুড়ি আমাকে বলে যে তোমার স্বামীর সিমটা তুমি উঠিয়ে নাও, উঠিয়ে মোবাইলে অন করো, তারপর গ্রাহকরা তোমাকে ফোন দিবে, যেখানে যেখানে যেয়ে দিয়ে আসতে বলবে সেখানে সেখানে যেয়ে তুমি ওষুধগুলো দিয়ে আসবে। আর তুমি ওদের হাতে ট্যাবলেট ধরিয়ে দিলে ওরা আরেক হাতে তোমার হাতে টাকা দিয়ে দিবে। ওনার কথা মতো 2 মাসে আমি 1000 পিস ট্যাবলেট বিক্রি করি, আর 1000 পিস ট্যাবলেটের দাম ছিল 1 লক্ষ টাকা। এভাবে করে 3 মাস 20 দিন পর আমি আমার স্বামীকে 50,000 টাকার বিনিময়ে জামিনে বের করি। আমি যেই মেয়ে কিনা মেয়ে পুলিশ দেখলেও ভয় পেতাম, সেই মেয়ে আজ থানা, পুলিশ, কোর্ট কাচারি করে নিজের স্বামীকে জামিনে বের করে আনি। যেদিন জেলখানা থেকে বের হয়েছিল ও আমার মাথায় হাত রেখে কসম কেটে বলেছিল যে এই সমস্ত কাজ ও আর কখনোই করবে না। আমি যেদিন আমার স্বামী বের হয় সেদিন প্রচুর কান্না করেছিলাম, কারণ যেই ডেটে ও জেলখানা থেকে বের হয় সেই ডেটের আগের দিন মুহুরি আমাকে বাজে প্রস্তাব দিয়েছিল। এই সমস্ত কিছুতে আমি কখনোই অভ্যস্ত ছিলাম না। আস্তে আস্তে আমাকে দিন সময় কোথায় নিয়ে পৌঁছাচ্ছে আমি নিজেও জানি না। আমি আমার স্বামীকে বাচ্চা মানুষের মতো কান্না করতে করতে ওই সমস্ত কিছু বলি যে তুমি না থাকাতে আমাদের উপর দিয়ে কি কি গেছে, আর বলি যে এই সমস্ত কাজ প্লিজ আর কইরো না, আমাদের ছেলেটা বড় হচ্ছে, আমাদের একটু ভালোভাবে বাঁচতে দাও। সে আমাকে ওয়াদা করে বলেছিল সে আর এই কিছুই করবে না, কিন্তু সে বের হওয়ার 3 দিন ভালো ছিল, তারপর সে আবারও একই রকম হয়ে যায়, আবারও আগের মতো ঘরে বসে বসে নেশা করত। আমি এগুলো নিয়ে অশান্তি করলে ওর মা উল্টা আমাকে বকাঝকা করত, ওর বাড়ির সবাই মিলে আমাকে উল্টা দোষারোপ করত যে আমি নাকি বাড়ি ঘরে অশান্তি করি।